জ্ঞান বিকাশে ধাঁধার মেলায় সবাইকে স্বাগত। আজকের প্রথম ধাঁধা হচ্ছে, কোন ফুল ফুল নয়? উত্তর হলো বিউটিফুল। 2 নম্বর ধাঁধা হলো, কি টানলে ছোট হয়? উত্তর হলো সিগারেট। 3 নম্বর ধাঁধা হলো, কোন কার চলে না? উত্তর হলো কুকার। 4 নম্বর হলো, বেড়ে যদি যায় একবার কোনোভাবে কমে না। উত্তর হলো বয়স। 5 নম্বর ধাঁধা হলো, গরম নয় ও ঠান্ডাও নয়, তবু আমরা ফু দিয়ে খাই। উত্তর হলো বাদাম।